আমি সুদীপ্তা, আমার চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছো আর সুস্থ আছো। কোনো দিন ঝড়, কোনো দিন বৃষ্টি, কোনো দিন আবার প্রচণ্ড গরম, এই নিয়েই চলছে। যাক, সবাই খুব সাবধানে থেকো। ঝড় বৃষ্টি গরম সব মিলিয়ে আমাদেরকে চলতে হবে। আজকে আমি আমের দুধ দিয়ে একটি রেসিপি শেয়ার করব। তার জন্য আমি নিয়ে নিয়েছি দুধ, পাঁচশো এমএল মতন দুধ আমি নিয়ে নিয়েছি একটা বাটিতে, আর ছোট একটা বাটিতে অল্প একটু দুধ আলাদা করে রেখে দিয়েছি। আর নিয়েছি কর্নফ্লাওয়ার চার চামচ মতন, আর একটা আম, পাকা আম। এটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব আমটা। এবার আমি মূল রান্নায় চলে এসেছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কিন্তু গ্যাসটা আমি জ্বালাইনি। এবারে আমি পাঁচশো এমএল দুধটা কড়াইতে দিয়ে দিচ্ছি। খুব সাবধানে আমি ঢেলে দিলাম দুধটা কড়াইতে। এবারে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নিয়ে একটু ফুটতে দিতে হবে। দুধটা ভালো করে ফোটাতে হবে। দুধটা ফুটতে ফুটতে আমি আমগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিই। চলো দেখো, আমগুলো আমার ছোট ছোট পিস করে কাটা হয়ে গেছে। এবার আমি কাস কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিচ্ছি দুধের মধ্যে। আস্তে আস্তে করে সবটা দিয়ে আমি মিশিয়ে নেব। প্রথমে আমি অল্প দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে আমি বাকি যেটুকু ছিল সেটুকুও দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি ওই অল্প দুধটার সাথে। ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো লাম্প না থেকে যায় ভেতরে। দেখো, এদিকে দুধটাও কিন্তু আমার বেশ ফুটে গেছে আর বেশ খানিকটা ঘনও হয়ে এসেছে, বোঝাই যাচ্ছে দেখে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। চিনিটা দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে, ভালো করে নাড়াতে হবে দুধটা, যাতে চিনি আর দুধটা ভালো করে মিশে যায়। দিয়ে আবারও কিন্তু বেশ কিছুক্ষণ ফোটাতে হবে। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার মেশানো দুধটা। আমি একটু নাড়িয়ে নিচ্ছি, কারণ কর্নফ্লাওয়ারটা রেখে দিলে একটু বসে যায় তলার দিকে। একটু নাড়িয়ে নিয়ে আমি আস্তে আস্তে দুধের মধ্যে ঢেলে দিলাম।
ঢেলে দিয়ে আবারও কিন্তু মিশিয়ে নিতে হবে আর কন্টিনিউ কিন্তু নাড়িয়ে যেতে হবে, নাইলে কিন্তু জমাট হয়ে যেতে পারে। এটা নাড়াতে নাড়াতেই কিন্তু একদম স্টিকি ভাব চলে আসবে, একদম ঘন হয়ে যাবে। দেখো একদম কিন্তু ঘন হয়ে গেছে, বেশ ঘন হয়ে গেছে। এবারে আমি এটা রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। কর্নফ্লাওয়ারটাও মেশানো দুধটাও এদিকে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি চলে এসেছি ডেকোরেশনের জন্য। আমি একটা বাটি নিয়ে নিয়েছি, নিয়ে কিছুটা আম দিয়ে দিচ্ছি ওই বাটির মধ্যে, আর কিছুটা আমি আম আমি রেখে দিচ্ছি ওই প্লেটের মধ্যে। আমগুলো দিয়ে ভালো করে বাটির মধ্যে আমি ছড়িয়ে দিলাম। এবারে আস্তে আস্তে আমি দিয়ে দিচ্ছি দুধটা যে তৈরি করে রেখেছিলাম কর্নফ্লাওয়ার আর চিনি দিয়ে, সেইটা আমি মিশ্রণটা আমি আস্তে আস্তে ওই আমের ওপরে ঢেলে দিচ্ছি। পুরো আমটা যাতে ঢেকে যায় সেভাবে আমি মিশ্রণটা দিয়ে দিচ্ছি। দেখো আমি মিশ্রণটা দিয়ে কিন্তু আমের টুকরোগুলো একদম ঢেকে দিচ্ছি যাতে সমস্ত আমগুলো ভালো মতন ঢেকে যায়। এবারে আমি বাকি আমগুলো দিয়ে দিচ্ছি, যে কটা আম বাকি ছিল সেটাও আমি ওই মিশ্রণের ওপরে দিয়ে দিচ্ছি। দিয়ে বাকি মিশ্রণটাও আমি ঢেলে দিলাম ওই বাটির ওপরে। দিয়ে ভালো করে একটু ট্যাপ করে নিতে হবে। নিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি ফ্রিজে রেখে দেব। নর্মাল টেম্পারেচারই, মানে ফ্রিজের যে ডিপ ফ্রিজে রাখতে হবে না, সাত আট ঘন্টা রেখে দিলেই হবে। দেখো আমি সাত আট ঘন্টা পর ফিরে এসেছি, কি সুন্দর জমাট হয়ে গেছে আর ঠান্ডা ঠান্ডা, এটা বেশ ভালো লাগে খেতে। একটু ছুরি দিয়ে চারপাশটা ছাড়িয়ে নিলেই কিন্তু চট করেই প্লেটে উঠে আসবে। আমি চারপাশটা ছুরি দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি একটা প্লেট উল্টো করে বসিয়ে আমি বাটিটা ঢেলে দিচ্ছি। চট করে একটু ট্যাপ করলেই কিন্তু ছেড়ে যাবে, পুরো মিশ্রণটাই প্লেটের ওপরে চলে আসবে। দেখো কি সুন্দর তৈরি হয়ে গেছে আমার। যদি রেসিপিটি ভালো লেগে থাকে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করো।